কাঁথি রেল স্টেশন লাগোয়া রেল জমির ওপর একটি পুকুর থেকে একাধিক বন্দুকে ব্যবহৃত প্রচুর পরিমাণে কার্তুজ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে রেল পুলিশ ও কাঁথি থানার পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে রেল কোয়ার্টারের পুকুর থেকে একাধিক বন্দুকের কার্তুজ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ফায়ারিং এর পর যে বুলেটের অংশগুলি থাকে, সেই বুলেট উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। 350টি .303 বুলেট, .38 বুলেট তিনটে, 9 mm বুলেট সাতটি, AK-47-এর বুলেট 33টি, মোট 393 বুলেট উদ্ধার হয়েছে। এদিন দুপুর 12টা নাগাদ খড়গপুর জিআরপি জেলার কনস্টেবলের কাছে একজন রেলওয়ে ট্রাকম্যানের মারফত খবর আসে। ওই ট্রাকম্যান যখন মাছ ধরছিল, তখন একটি ভারী ওজনের ব্যাগ তাদের হাতে লাগে। ব্যাগটি খোলার পর দেখা যায় যে তাতে প্রচুর পরিমাণে কার্তুজ রয়েছে। এই কার্তুজ উদ্ধার ঘিরে চাঞ্চল্য কাঁথির রেল স্টেশন চত্বর এলাকায়। কোথা থেকে এলো এমন বিপুল পরিমাণে গুলি? এগুলো বেশিরভাগই ব্যবহৃত কার্তুজ বলে জানা গেছে।
যিনি একজন রেলওয়ে ট্র্যাকম্যান, তার কাছ থেকে উনি খবর পান যে ওনার কোয়ার্টারের পাশে যে একটা ছোট্ট পুকুর মতন আছে, সেখানে ওনারা মাছ ধরছিলেন এবং মাছ ধরবার সময় ওনাদের হাতে একটি ব্যাগ মতন বাঁধে, যেটা ভীষণ ওজন ছিল। ওনারা ওই ব্যাগটি খুলে দেখেন এবং তাতে ওনারা দেখেন তার মধ্যে বেশ কতগুলি অ্যামিউনিশন আছে। এরপরে আমাদের ক্যাম্প যেটা এখানে আছে, কাঁথি ক্যাম্প, দীঘা জিআরপিএসের মধ্যে, সেখানকার অফিসার এবং ফোর্স সেই ব্যাগটিকে উদ্ধার করে নিয়ে আসে এবং ওটা ভালো করে যখন ফিজিক্যাল ভেরিফিকেশন করা হয়, সেটা দেখা যায় যে ওগুলো লাইভ অ্যামিউনিশন নয়। আমরা যখন ফায়ারিং করি, তার যে পার্টটা বুলেট আকারে টার্গেটে গিয়ে ধাক্কা মারে, সেই বুলেটের অংশগুলি। এর মধ্যে মোট 393টি বুলেট হেড আমরা পেয়েছি, যার মধ্যে 350টা আছে .303-র বুলেট হেড, .38-এর বুলেট হেড আছে তিনটে, 9 mm-এর বুলেট হেড আছে সাতটি এবং AK-47-এর বুলেট হেড আছে 33টি। মোট 393টি বুলেট হেড উদ্ধার করা হয়েছে এবং নির্দিষ্ট সেকশনে আমরা দীঘা জিআরপিএসে একটি কেসও রেজিস্টার করেছি।
এগুলো প্রত্যেকগুলোই অকেজো?
অকেজো বলতে এগুলি বুলেট হেড, অর্থাৎ ফায়ারিংয়ের পরে যেগুলি টার্গেটে লাগে সেই বুলেট হেড এগুলি।
না, এগুলো কি মনে হচ্ছে যেগুলো ফায়ারিংয়ের পরেই এগুলো মানে উদ্ধার হয়েছে, নাকি এইগুলোকে নিয়ে, প্যালেটগুলোকে নিয়ে কি নতুন কোনো বুলেট তৈরি করার পরিকল্পনা রয়েছিল?
দেখুন, এগুলো পুরোটাই তদন্ত সাপেক্ষ, কাজে এই মুহূর্তে প্রাইমা ফেসি আমি কিছু বলতে পারবো না।
এ ব্যাপারে কি কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন?
এটা সবে এখন কেসটা স্টার্ট হচ্ছে, আমরা নিশ্চয়ই ইনভেস্টিগেশনের সময় বিভিন্ন মানুষকে জিজ্ঞাসাবাদ করব।
বলছি, এটা এই ঘটনার পর থেকে মানে পার্শ্ববর্তী যে আরও যে সব এরকম ঝোপঝাড় রয়েছে বা ছোটো ডোবা রয়েছে, সেগুলো থেকে আবার নতুন করে তল্লাশি চালাবেন নাকি?
নিশ্চয়ই সেটা।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি 900 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত এবং লেবার 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে, তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। মোবাইল 9735800528।